সবাইকে শুভ সকাল। আমার আর একটি ভিডিওর নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ট্রিক শেয়ার করব। সেটা হচ্ছে পাকা আম অনেক দিন ধরে কিভাবে আমরা সংরক্ষণ করে রাখতে পারবো ঘরে। পাকা আমের সিজন যখন আসে তখন পাকা আম হুট করেই শেষ হয়ে যায়, আর যখন আম শেষ হয়ে যায় তখন কিন্তু আবার খেতে ইচ্ছে করে। তো এই পাকা আম অনেক দিন পর্যন্ত আমরা কিভাবে সংরক্ষণ করতে পারবো তারই পদ্ধতি তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। তো আজকের পদ্ধতি আমি দুইভাবে শেয়ার করব। প্রথমে পাকা আম গোটা অবস্থাতে আমরা কিভাবে রাখতে পারবো আর পাকা আম কেটে আমরা কিভাবে রাখতে পারবো। তো গোটা অবস্থায় রাখার জন্য প্রথমে গোটা আমগুলোকে খুব ভালোভাবে এভাবে জলে ভিজিয়ে ধুয়ে নিতে হবে। তো চলো এখানে আমি চারটা আম নিয়ে তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা বেশি বড় করব না, তাই খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প পরিমাণ আম দিয়েই দেখাচ্ছি। তো চলো আমগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর মুছে নেওয়ার পরে নিয়ে নিতে হবে পেপারের টুকরো। আমগুলো একটু ভালো করেই মুছতে হবে যাতে জল না থাকে। এবার নিয়ে নিয়েছি আমি, যেহেতু চারটা আম রয়েছে তো চারটা পেপারের টুকরো নিয়ে নিয়েছি। আর আমকে দেখো এইভাবে পেপারের মধ্যেখানে রেখে খুব ভালোভাবে র্যাপ করে নিচ্ছি। প্রতিদিনই আমি তোমাদের সঙ্গে সহজ সরল রেসিপির ভিডিও শেয়ার করে থাকি, কিন্তু আজকে আমি কোনো রেসিপির ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি নিয়ে এসেছি এই আম সংরক্ষণ করার পদ্ধতি, কারণ সিজন প্রায় শেষ, তো ভাবলাম যে এই প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখি যদি তোমাদের কোনো উপকারে লাগে। তো চলো আমগুলো এভাবে র্যাপ করে নিয়েছি, আর এইভাবে তোমরা র্যাপ করা অবস্থাতে ডিপ ফ্রিজে রাখতে পারো, বা এই র্যাপ করা আমগুলোকে একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে মুখটা ভালো করে বন্ধ করে তারপরে ডিপ ফ্রিজে রাখতে পারো। আর এইভাবে যদি ডিপ ফ্রিজে রাখো তাহলে ছয় মাস পর্যন্ত আম খুব ভালো থাকবে। তো চলো প্রথম প্রসেসটা দেখানো হলো, এবার দ্বিতীয় প্রসেসটা দেখাই। এইভাবে কাটা আম আমরা ফ্রিজে কিভাবে সংরক্ষণ করব। এখন তোমরা বলতে পারো যে আমরা আম কেটে সংরক্ষণ কেন করব। হ্যাঁ, আম অনেক সময় কি হয় গোটা অবস্থায় ঘরে রাখতে গেলে পচে যায়। আম যদি কেটে নেওয়া যায়, আর কেটে হয়তো শেষ হলো না, অনেকগুলো আম থেকে গেছে কাটার পরে, তখন তোমরা ফ্রিজে কিভাবে রাখবে? তো চলো কাটা আমও ফ্রিজে খুব ভালো অবস্থায় সংরক্ষণ করা যেতে পারে, আর একদিন দুই দিন না, বেশ কিছুদিন ধরেই সংরক্ষণ করা যাবে। তার জন্য নিয়ে নিতে হবে এই ধরনের একটা এয়ারটাইট কন্টেনার, আর তার নিচে দিয়ে দিতে হবে একটা পেপার। আর পেপার দেওয়ার পরে পেপারের উপরে সামান্য কিছু চিনি ছড়িয়ে দিতে হবে। এই যে অল্প পরিমাণ চিনির দানা নিয়েছি আর কি, চিনি, আস্ত চিনি, তো চিনি ছড়িয়ে দিলাম। এবার এর উপরে আমি আমের টুকরোগুলো এভাবে একটা একটা করে খেলিয়ে দেব, যাতে একটার উপরে একটা চেপে না থাকে, জায়গা যেন পায় আর কি, না হলে আবার গলে যাবে।
এইভাবে একটা একটা মানে জয়টা পিস আর কি এখানে ধরবে তটা পিসই আমি দেব। একটা একটা করে বেশ কয়েকটাই পিস এখানে ধরে নিয়েছে। এবার এর উপরে যদি আরও একটা লেয়ার দেওয়ার ইচ্ছা করে তো এইভাবে একটা পলিব্যাগ দিয়ে দিতে হবে, আর তার উপরে আবারও কিন্তু অল্প করে চিনি ছড়িয়ে দিতে হবে। তারপরে আবার তোমরা আম এর উপরে রাখতে পারবে। তো চলো আমি এর উপরে আমটা রেখে দেখাচ্ছি। জাস্ট এইভাবে ফাঁকা ফাঁকা করে একটু পাশাপাশি করে আমগুলো রেখে দিতে হবে, যাতে একটা আমের উপরে একটা চেপে না থাকে। তারপরে হয়তো আর এখানে জায়গা নেই, তো আর তো রাখা যাবে না। যদি তোমরা আবার রাখো তো আবার এই একই প্রসেসই করবে, উপরে আবার একটা পেপার দেবে বা ক্যারি ব্যাগ দেবে, তারপরে আবার চিনি দেবে। তো এইভাবে যখন আমার শেষ শেষ পর্যায়ে এসে একটা পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। এখানে পেপারের জায়গায় অ্যালুমিনিয়াম ফয়েলও তোমরা ইউজ করতে পারো। আর তারপরে মুখটা বন্ধ করে ফ্রিজে রেখে দিতে হবে। অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে কিন্তু প্রায় পনেরো দিন দিন পর্যন্ত এই আম ভালো থাকবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইকও করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি।